হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন বিকেল ওই পাঁচটা মতো বাজে। রান্নাঘরে একটি বিশেষ কাজ করছিলাম। সেটা করতে করতে মাঝপথে কাজটাকে রান্নাঘরেই ফেলে রেখে ছুটে এলাম বারান্দাটার দিকে। আর তার কারণটা কি সেটা হয়তো এই মুহূর্তে আপনারাও বেশ কিছুটাই বুঝতে পেরে গেছেন। দেখেছেন আকাশটাকে এই মুহূর্তে কি অপূর্ব দেখতে লাগছে? আসলে আমার রান্নাঘরটার থেকে আমার এই বারান্দাটা বেশ কিছুটা দেখতে পাওয়া যায়। আর বারান্দাটা দেখতে পাওয়া যায় মানে তো এই বিশাল বড় আকাশটার বেশ কিছুটা অংশ আমার রান্নাঘর থেকেও দেখতে পাওয়া যায়। আর সেই কারণেই রান্নাঘরে কাজ করার সময় যখনই এরকম কোনো মন্ত্রমুগ্ধকর দৃশ্য আকাশের বুকটা জুড়ে ছড়িয়ে পড়তে দেখি, রান্নাঘরের সমস্ত কাজকর্ম কিছুক্ষণের জন্য স্থগিত রেখে ছুটে আসি এই বারান্দাটার দিকে। উফ, এই মুহূর্তে এই আকাশটাকে দেখতে যে কতটা পরিমাণ সুন্দর লাগছে সে যেন কোনো আর ভাষায় প্রকাশ করার মতনই নয়। পুরো আকাশটা আজ যেন নিজের শরীরটাতে জড়িয়ে রেখেছে বেশ কয়েকটা টকটকে লাল, গোলাপি আর কিছু কমলা রঙের শাড়ি। বা বলা যেতে পারে আজ এই অসময়েই আকাশের গ্রহ নক্ষত্ররা মেতে উঠেছে লাল, গোলাপি আর কমলা রঙের আবেগ নিয়ে দোল খেলায়। তবে যাই হোক না কেন, সত্যি কথা বলতে তো আজ এই পড়ন্ত বিকেলটাতে আকাশের এই অদ্ভুত সৌন্দর্য দেখে চোখ দুটো যেন পুরো জুড়িয়ে গেল। তবে জানেন, আজ সকাল থেকে আকাশটা যে পরিমাণ মুখ গোমড়া করে বসেছিল তা দেখে তো সকাল থেকে আমার মুডটাও আজ বেশ খানিকটাই অফ হয়েছিল। কিন্তু এই শেষ বেলায় এসে সূর্যি মামা বাড়ি যাওয়ার আগে দশ পনেরো মিনিটের জন্য নিজের হাসি মুখটা দেখিয়ে আমাদের সবার থেকে আজকের জন্য বিদায় নিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছে। আর সেই কারণেই ওনার ওই শেষ আভাটাই এখনও এত সুন্দরভাবে ছড়িয়ে রয়েছে পুরো আকাশটা জুড়ে। আসলে আপনারা তো জানেনই যে Canada তে শীতকালটা পড়া মানেই সেরকমভাবে আর সূর্যি মামার দর্শন পাওয়া যায় না। সেরকমই আজও সকাল থেকে কিন্তু ওনার একদমই কোনো দর্শন পাওয়া গেছিল না। তবে হঠাৎ করেই একটু আগেই মানে ওই বিকেল সোয়া চারটে নাগাদ ওনার হাসি মুখটা অল্প কিছুক্ষণের জন্য দেখতে পাওয়া গেছিল।
আসলে আমার কি মনে হয় জানেন তো, সূর্যি মামাও হয়তো ভীষণ শীতকাতুরে। স্পেশালি এই Canada র শীতকালটাকে তো উনি ভীষণই ভয় পান। সেই জন্যই তো এখানে শীতকালটা পড়লেই ওনাকে আর দেখতে পাওয়া যায় না। উনি ওনার ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে লুকিয়ে পড়েন। আর ওনার ব্ল্যাঙ্কেটটা কে সেটা আপনারা জানেন তো? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমিই বলে দিই। ওনার ব্ল্যাঙ্কেটটা হচ্ছে পুরো আকাশটাতে ছড়িয়ে থাকা মোটা স্তরের মেঘের তৈরি কম্বলগুলো, যেগুলোর পেছনে গিয়েই উনি লুকিয়ে পড়েন Canada র এই প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। যাই হোক, চলুন এবার রান্নাঘরে যাই। ওখানে আবার একটি বিশেষ কাজ অর্ধেকটা মতো করে রেখে চলে এসেছিলাম এই বারান্দাটাতে। আর আমার হাজব্যান্ডকেও রান্নাঘরে একটা কাজের দায়িত্ব দিয়ে এসেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে অনেক গল্প হলো। চলুন দেখি এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই হচ্ছে সেই বিশেষ কাজ যেটা করতে করতেই মাঝপথে আমি আমার বারান্দাটার দিকে ছুটে চলে গেছিলাম। আসলে একটা fruitcake বানাবো, তারই প্রস্তুতি চলছে এখানে। আপনাদেরকে ভিডিওর শুরুতে বললাম না যে আজকে বুধবার, কিন্তু আজকের এই বুধবারটা কিন্তু যেরকম সেরকম সাধারণ কোনো বুধবার নয় জানেন, কারণ আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ christmas. আর christmas এর দিনে fruitcake না খেলে যে christmasটা ঠিকঠাকভাবে সেলিব্রেট করাই হয় না, সেই জন্যেই আজ আমার ঘরে জোর কদমে চলছে fruitcake বানানোর প্রস্তুতি, যেটাতে আমার হাজব্যান্ডও আজ যোগ দিয়েছে। এই যে আমার হাজব্যান্ডের দায়িত্বে পড়েছে একটা বিশেষ কাজ, আর সেই বিশেষ কাজটা হচ্ছে আজ আমি এই ফ্রুট কেকটার মধ্যে যতগুলো ড্রাই ফ্রুটস অ্যাড করব সেই সব কিছু ও আমাকে ভালো করে চপ করে দেবে। যদিও অলরেডি কাজু বাদাম, কিশমিশ, আমন্ডগুলো চপ করে কেকের ব্যাটারটা যে বোলের মধ্যে আমি বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দিয়েছে। আর এখন টুটি ফ্রুটিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছে। তবে ইচ্ছে ছিল একটু মুরব্বাটা অ্যাড করার। কেকের এক একটা বাইটের মধ্যে মুরব্বাটা মুখে পড়লে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমার তো স্পেশালি ওটা ভীষণই ভালো লাগে। তবে আমার বাড়ির পাশে দু তিনটে গ্রসারি শপে ওটা খুঁজেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওটা আর পেলাম না। তাই আজকের এই ফ্রুট কেকটাতে ওই মোরব্বাটা আর অ্যাড করতে পারিনি। তবে ওই মোরব্বাটা বাদে এই ফ্রুট কেকটা বানাতে এর মধ্যে আজ আমি কি কি অ্যাড করেছি সেটা চলুন আমি আপনাদেরকে এখন একটু বলে দিই। তো প্রথমে আমি দুশো পঁচিশ গ্রাম বাটার আর দুশো পঁচিশ গ্রাম ব্রাউন সুগার নিয়ে দুটোকে একসাথে হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিক্স করেছিলাম।
মোটামুটি ওই পাঁচ ছ মিনিটের জন্য দুটোকে ভালো করে মিক্স করেছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করেছি চারটে ডিম, সেটাকেও পাঁচ সাত মিনিটের জন্য হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করেছি। দেন অ্যাড করেছি দুশো পঁচিশ গ্রাম ময়দা আর হাফ টি স্পুন baking পাউডার আর হাফ টি স্পুন সিনামন পাউডার মানে দারচিনি গুঁড়ো আর এক চিমটে নাটমেগ মানে জায়ফলের গুঁড়ো। তারপর আবার সব কিছুকে দশ বারো মিনিটের জন্য হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর তারপর অল্প একটু কমলা লেবুর খোসা গ্রেট করে অ্যাড করে দিয়েছিলাম। আর তারপর যত ড্রাই ফ্রুটস দেওয়ার ছিল সেই সব কিছু অ্যাড করে মিক্স করে ঢুকিয়ে দিয়েছিলাম ওভেনের ভেতরে। আর এই দেখুন, চল্লিশ মিনিট পর ওভেন থেকে বেরিয়ে এসেছে কি সুন্দর একটা fruitcake. তবে কেকটা দেখতে যতটা না সুন্দর, তার থেকে চার গুণ বেশি সুন্দর একটা গন্ধ এই মুহূর্তে আমার পুরো ঘরটাতে ছড়িয়ে পড়েছে। cake কেটে আর খাবো কি, গন্ধটাতেই যেন মন আর পেট দুটোই ভরে গেল। তবে চোখের সামনে এত সুন্দর একটা fruitcake রয়েছে, সেটা কেটে খাবো না সেটা কি হতে পারে? দাঁড়ান, হাজবেন্ডকে ডাকি কেকটা কাটার জন্য। আমার হাজবেন্ড আর আমার মেয়ে দুজনেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কেকটা কখন ওভেনের ভেতর থেকে বেরোবে আর ওরা ওদের মুখের ভেতরে ঢোকাবে। কেকটা কিন্তু ভালোই সফট হয়েছে দেখুন। দেখি হাজবেন্ড কেকটা কেটে নিক, তারপর এক টুকরো খেলে পরে বুঝতে পারবো কেকটা স্বাদের দিক থেকে কেমন হয়েছে। আর এই কেকের অতীব সুগন্ধে মন ভরে যাওয়ার পর আমার হাজবেন্ড একটু আগে আরও একটা সুখবর দিয়ে আমার মনটাকে আরও একটু আনন্দে ভরে তুলল। মানে এই কেকের সুগন্ধ আর হাজবেন্ডের থেকে পাওয়া সুখবর দুটো মিলেমিশে আমার মধ্যে যে আনন্দটা এই মুহূর্তে চলছে সেটা যেন আমাকে এখন এক অন্য জগতেই পৌঁছে দিয়েছে। আর সেই সুখবরটা হচ্ছে আজ রাতে আমাকে ডিনার বানাতে হবে না, কারণ ডিনার করানোর জন্য আজ আমার হাজবেন্ড আমাদেরকে নিয়ে যাবে একটা রেস্টুরেন্টে। আর ডিনার বানাতে হবে না মানেই তো আর আধ ঘন্টার মধ্যেই আজকের জন্য আমি আমার এই রান্নাঘরের সমস্ত কাজকর্ম থেকে পেয়ে যাব ছুটি। আর আমাদের মহিলাদের জন্য মাঝে মধ্যে হঠাৎ করে এরকম একটা ছুটির খবর পাওয়া মানে তো মনের মধ্যে যে আনন্দের আগ্নেয়গিরিটা ফেটে পড়ে তার অনুভূতিটা শুধু আমরাই বুঝতে পারি। অনেকটা সেই বাচ্চারা যেমন স্কুল কলেজ থেকে ছুটি পাওয়ার খবর পেলে আনন্দে নাচতে শুরু করে, আমরা গৃহিণীরা যখন মাঝে মধ্যে আমাদের রান্নাঘরের কাজটার থেকে ছুটি পাই আমাদের মনের মধ্যেও কিন্তু ওরকমই কিছুটা আনন্দ চলতে থাকে, তাই না বলুন? তো যাই হোক, আমার মনের মধ্যে এখন সেই কারণে চলছে বিশাল আনন্দ। আর এই কেকটা কাটা হয়ে গেলেই এখান থেকে আমরা সবাই এক দু টুকরো করে cake খেয়ে তারপর আমি রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে রেখে রেডি হতে চলে যাব। আর এইদিকে দেখেছেন, কেকটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে।
তবে আজ দুপুরেও কিন্তু আমি christmas স্পেশাল টুকটাক ভালো মন্দ কিছু রান্নাবান্না করেছিলাম, সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে একটু আগে বলেও ছিলাম যে ছেড়ে দাও, রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, দুপুরবেলা এত কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, এখন এই রাতে আবার রেস্টুরেন্টে গিয়ে খাবার কি আছে। কিন্তু আমার সেই কথা শুনে আমার কর্তামশাই বলে উঠল যে দুপুরে তুমি christmas স্পেশাল ভালো মন্দ রান্না করে আমাদেরকে খাইয়েছো, এখন রাতের খাবারটা আমার তরফ থেকে হবে, আর সেটাই আমার তরফ থেকে তোমার জন্য christmas স্পেশাল গিফট হবে। আর কেউ আমাকে কোনো গিফট দিচ্ছে, স্পেশালি সেই মানুষটা যখন আমার হাজব্যান্ড, তার সেই গিফটটা আমি না নিয়ে তাকে কি করে অসম্মান করতে পারি বলুন? তাই রেস্টুরেন্টে গিয়ে আজকে ডিনারটা সেরে আসার জন্য শেষ পর্যন্ত আমি রাজি হয়েই গেলাম। আর এইদিকে কেকটা কিন্তু স্বাদের দিক থেকে একদম দুর্দান্ত হয়েছে জানেন, একশোতে একশো নম্বর দেওয়া যেতে পারে। যাই হোক, এখন ধীরে ধীরে এইসব গুটিয়ে নিয়ে সেজে গুজে রেস্টুরেন্টে যাওয়ার পথ ধরি চলুন। আসলে আজ christmas তো, রেস্টুরেন্ট তাড়াতাড়ি বন্ধ হয়ে যেতে পারে, তাই ঘর থেকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। এই যে চলে এসেছি রেস্টুরেন্টে, আর আমাদের আজকের ডিনারটাও চলে এসেছে আমাদের টেবিলে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই জানেন, হাঁটা পথে ওই দশ বারো মিনিট মতো লাগে। আর এটা কিন্তু একটা বাঙালি রেস্টুরেন্ট, মানে এই রেস্টুরেন্টের ওনার একজন বাংলাদেশি। আর জানেন, আজ এই christmas এর দিনে আমার হাজব্যান্ড যেমন আমাকে christmas স্পেশাল গিফট হিসেবে ডিনার করাতে আমাদেরকে আজ এই রেস্টুরেন্টটাতে নিয়ে এসেছে, ঠিক সেরকমই কিন্তু Canada র সরকারও christmas এর জন্য এই বছর Canada র প্রত্যেকটি নাগরিককে দিয়েছে একটি বিশেষ উপহার। আর সেই উপহারটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিছু জিনিসের ওপরে সরকার থেকে করে দেওয়া হয়েছে ট্যাক্স ফ্রি। আর সেই ট্যাক্স ফ্রি আইটেমগুলো হচ্ছে বাচ্চাদের জামা কাপড়, জুতো, ডাইপার্স, বাচ্চাদের কার সিটস, বাচ্চাদের খেলনা, christmas ট্রি এবং christmas ট্রি ডেকোরেটিভ আইটেমস বা Christmas decor items, prepared foods যেমন প্রিমেড মিলস, স্ন্যাক্স, এমনকি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলেও তার জন্য কিন্তু কোনো রকম কোনো ট্যাক্স পে করতে লাগবে না। যেমন আজ আমরা এখানে যত খাবারই অর্ডার করি না কেন তার জন্য কিন্তু আমাদেরকে আলাদা করে কোনো ট্যাক্স পে করতে লাগবে না, শুধু খাবারের দামটুকুই পে করতে হবে। আর Canada সরকার থেকে Canada র প্রত্যেকটি নাগরিককে এই বছর christmas এ এরকম একটা উপহার দেওয়ার পেছনে কারণ হচ্ছে বর্তমান সময় Canada তে প্রত্যেকটি জিনিসের উপরে যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে তার কারণে কিন্তু Canada র প্রত্যেকটি মানুষেরই নাজেহাল অবস্থা।
তাই এই বছর christmas এ এখানকার মানুষজন যাতে একটুখানি চিন্তামুক্ত হয়ে অন্ততপক্ষে christmas এর সময়টুকু আনন্দ করে কাটাতে পারে, একটুখানি চিন্তামুক্ত হয়ে কেনাকাটা করতে পারে, সেই জন্যই সরকারের তরফ থেকে এরকম একটা পদক্ষেপ নেওয়া। যাই হোক, চলুন এইদিকে টেবিলে রয়েছে গরম গরম সব সুস্বাদু খাবার। এবার হাত থেকে ক্যামেরাটা নামিয়ে হাতে তুলি এই গরম গরম খাবারগুলো। আর আমার এই ভিডিওটাকেও আজকের জন্য এখানেই শেষ করি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের জন্য এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.